এই রোডটি নাকি নতুন উদ্বোধন করছে। রোডের বাম পাশে আর ডান পাশে হচ্ছে লবণের মাঠ, মাঝখানে হচ্ছে এই রোডটি। দৃশ্যটি দেখতে অনেক সুন্দর, আশা করি আপনারাও দেখছেন যারা টেকনাফে আসছেন। এখন আমরা টেকনাফ থেকে যাচ্ছি জেটিঘাটে। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আমার কাছ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা।
माया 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 तिमी हौ, मेरो चोखो माया तिमी हौ, न्यानो।
আমরা এখন চলে আসলাম বাংলাদেশের একদম শেষ সীমান্তে, বর্মার পাশে। বিভিন্ন জায়গা থেকে এখানে ট্যুরিস্টরা এই দৃশ্যগুলো দেখার জন্য আসে। তার সাথে আমরাও তিনজন মিলে বাংলাদেশ শেষ সীমান্তে চলে আসলাম বাংলাদেশের শেষ সীমানা দেখার জন্য। এখান থেকে বর্মার সীমানা দেখা যায়, অনেক উঁচু উঁচু পাহাড় এখান থেকে দেখা যাচ্ছে। অনেক ভালো লাগার জায়গা। যদি আমার এই পেজের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, সবাই একটি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।